নতুন বিল্ডিং এখন কিনতেছেন না, কিন্তু যখন বিক্রি হয়ে যাবে তখন আর পাবেন না। দুই কোটি পঁচানব্বই লক্ষ টাকার বিল্ডিং যারা কিনতে চান খুব দ্রুত করেন। বিস্তারিত আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি। দুই কোটি বাউন্ন লক্ষ টাকা দিয়ে এখন কিনতে পারবেন, কিন্তু যখন বিক্রি হয়ে যাবে তখন তিন কোটি টাকা দিলেও কিনতে পারবেন না। জমির পরিমাণ তিন কাঠা, সিরিয়ার প্ল্যান ছয়তলা, তিনতলা রেডি আছে, চারতলার কলম হয়েছে, কর্নার প্লট, দুই দিকে রাস্তা, আট ফিট করে দুই দিকে রাস্তা বিল্ডিংয়ের সামনে। এমনি বিশ ফুট রাস্তার থেকে আট ফিট রাস্তার দূরত্ব হলো ষাট ফিট। বিস্তারিত ভিডিও কমপ্লিট দেখে অবশ্যই ফোন দিবেন। আপনাকে বলা হচ্ছে কমপ্লিট ভিডিও না দেখে ফোন দিবেন না। আরও অসংখ্য বিল্ডিং আমাদের হাতে রয়েছে, আপনারা কিনতে পারবেন, কিন্তু আপনি আমাকে জানান যে আপনি কী ধরনের কিনবেন, কেমন বাজেটের মতো কিনবেন। যারা সস্তা বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, খালি জমি, খালি প্লট, সেমি পাকা ঘর, দোকান, শোরুমের মধ্যে রেজিস্ট্রেড বায়না এবং টোকেন বায়না ডাইরেক্ট রেজিস্ট্রি করে ব্যবসা করতে চান, এক মাস থেকে এক বছরের মধ্যে আপনার ইনকাম হবে। যাহা ইনভেস্টমেন্ট করিবেন বা যাহা দিয়ে আপনি রেজিস্ট্রেড বায়না করিবেন তাহার আপনি দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ ইনকাম করতে পারবেন হালালভাবে। অনেকে আছেন ফিক্সড ডিপোজিট করেন, এই করেন সেই করেন, কিন্তু আসলে জমিতে ব্যবসা করেন, জমিতে রেজিস্ট্রেড বায়না করেন, জমিতে বিনিয়োগ করেন, আমরাই নিয়ে দেব। আপনার বিনিয়োগ আপনার নামে হবে, ডকুমেন্টস আপনার নামে হবে, প্রফিটও আপনি পাবেন, গ্যারান্টি আমরা নেব। এ ব্যাপারে বিস্তারিত জানার জন্য আমাদের অফিসে চলে আসবেন। চট্টগ্রাম সাগরিকার মধ্যে এই বিল্ডিংটির অবস্থান। জমির পরিমাণ তিন তিন কাঠা, ছয়তলা সিরিয়ার প্ল্যান আছে, দুই হাজার বিশ সালের বিল্ডিং, লাইনের গ্যাস আছে, লাইনের বর্তমানে পঁচাত্তর হাজার টাকা ভাড়া পায়। কর্নার প্লট কিনতে চাইলে খুব দ্রুত করেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখবেন। সবার আগে সস্তা জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি এবং জমি শোরুম আপনার কাছে ভিডিও যাবে এবং প্রত্যেকটা ভিডিও আপনি টাইমলাইনে রেখে দিবেন, কখনো না কখনো আপনার কাজে আসবে। আর যারা বিক্রি করতে চান, আমরা কিন্তু সকল ভিডিও এখন আপলোড করি না, তাই আপনি কী ধরনের কিনতে চান আমাকে জানাতে হবে। আর বিক্রি করতে চাইলেও আপনারা আমাকে জানান, যত বড় জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি হোক, আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব, তবে নিষ্কণ্টক নির্ভেজাল হইতে হবে। চট্টগ্রাম সিটিতে আমাদের হাতে রয়েছে অসংখ্য বিল্ডিং, খালি প্লট, সেমি পাকা ঘর, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরির জন্য জমি এবং মার্কেট করার উপযোগী অসংখ্য প্লট আছে। দশ কাঠা, বারো কাঠা, বিশ কাঠা, পঁচিশ কাঠা, নব্বই কাঠা, কী ধরনের লাগবে আপনি আমাদেরকে জানান। অসংখ্য বিল্ডিং।
আমাদের।